এমআরআই পরীক্ষা যে এভাবে করে আমি আসলে তা জানতাম না। তো আমি আসলে যে ইয়ে ছিল ওনার সাথে কথা বলে, ওনারা ভিডিও করতে দেয় না, তো বলছে যে আপনি যদি ভিডিও করতে চান তাহলে এমআরআই পরীক্ষা মানে নিরীক্ষা হয়ে যাওয়ার পরে আপনি ভিডিও আচ্ছা একটু নিয়েন। তো যাই হোক, ওনার ওনাদের পরীক্ষা নিরীক্ষা শেষ হয়েছে, তারপরে আমি মানে ভিডিওটা নিছি। আর এখানে আসলে কারো থাকার অনুমতি নেই। আমি একটু রিকোয়েস্ট করছি না যে না আমি থাকবো। তা আমি আসলে রোগীর সাথে ছিলাম। এখানে থাকার পরে মানে আমার যে কি লাগছে, কেমন অনুভূতি হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মানে আসলে মনে হচ্ছে যে দ্বিতীয় একটা কবরস্থান, যে একটা শব্দ, যে একটা আওয়াজ, আমার কাছে এগুলো অদ্ভুত লাগছে। প্রথমে খুব যদিও আনন্দে আনন্দে যাই, কিন্তু শেষে কিন্তু আমার কাছে জিনিসটা বিকট, মানে অস্থির লাগছে। কিন্তু বের ঢুকে যেহেতু গেছি, বের তো আর হতে পারবো না। তো আর কি করা, যতক্ষণ না হয়েছে ততক্ষণ সাথেই ছিলাম।